একদমই অল্প সময়ে কিভাবে এত তাড়াতাড়ি কুলি পিঠা বানাবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। কুলি পিঠাটা আমার প্রায় সময় বানানো হয়। চলেন রেসিপিটি শুরু করি। এর জন্য আমি প্রথমে একটা কড়াইতে পরিমাণ মতো নারকেল নিয়ে নিয়েছি। আর আমি আজকে একদমই অল্প কয়টা কুলি পিঠা বানাবো, যার কারণে আমি অল্প পরিমাণ নারকেল কুচি ব্যবহার করেছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড়টা এরকম একটু কেটে নিয়েছি। খেজুরের গুড়টা দেওয়ার পরে এখানে আমার আরও খেজুরের গুড় লাগবে, যার কারণে আমি এখানে আরও খেজুরের গুড়টা অ্যাড করেছি। এটা ভালোভাবে নাড়তে থাকবো। আর চুলার জালটা একদমই লো আঁচে আছে। আর এর ভিতরে দিয়ে দিচ্ছি 4টা এলাচ আর 3 টুকরা দারচিনি দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এটার কারণে সুন্দর একটা ঘ্রাণ আসবে। এটাকে একটু সময় নিয়ে মেশাতে থাকবো আর আস্তে আস্তে গুড়টা গলে যাবে। গুড়টা গলে ঠিক এরকম হয়ে যাবে। আর এই পর্যায়ে এসে যদি এটা শক্ত লাগে তাহলে এরকম এরকম একটু দুধ দিয়ে দিবেন। দুধটা দিয়ে এটাকে একটু নরম করে নেবেন। এবার এটা পুরোপুরি কমপ্লিট। আমাদের নারকেলের পুরটা কিন্তু তৈরি হয়ে গেল। একদমই অল্প সময়ে কিন্তু নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে। আর এটাই তো কুলি পিঠার আসল মজা। চুলাটাকে অফ করে এটা সম্পূর্ণ ঠান্ডা হতে দিচ্ছি। আর চলে যাচ্ছি এবার অন্য প্রসেসে। এর জন্য একটা হাঁড়িতে আমি পরিমাণ মতো পানি নিয়েছি আর এটাকে একটু গরম করতে দিয়েছি। গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা মিশে গেলে এখানে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা দিয়ে এটাকে ভালো মতো রুটির মতো ডো করে নিব।
এবার চুলা থেকে নামিয়ে এটাকে হাত দিয়ে এরকম ছেনে নিতে হবে। এবার এটাকে রুটির মতো করে বানিয়ে নিতে হবে। রুটির মতো সম্পূর্ণ গোল না হলেও চলবে। রুটির মতো আকৃতি দিয়ে এবার এটাকে গোল কিছু দিয়ে কেটে নিচ্ছি। আমি আজকে একদমই অল্প কয়টা pitha বানাবো আর একটু বড় সাইজের pitha বানাবো, যার কারণে এরকম একটা বড় গোল ঢাকনা দিয়ে আমি এটাকে কেটে নিয়েছি। এবার যে নারকেলের পুরটা বানিয়েছিলাম সে পুরটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এরকম চাপ দিয়ে এটাকে এরকম সাইডে বর্ডারটা এরকম বটে দিচ্ছি। এটা অনেকে অনেক সুন্দর করে বটতে পারে, কিন্তু আমার অতটা সুন্দর হয় না, মোটামুটি চলে সেরকম হয়। এরকম করে এটাকে ডিজাইনটা করে নিচ্ছি। করে নিলে কিন্তু কুলি পিঠাটা রেডি হয়ে গেল। এইরকম ভাবে সেম এইরকম ভাবে বাকিগুলো আমি তৈরি করে নিচ্ছি। ছোটবেলায় খেতে মন চাইলে আম্মু বানিয়ে দিত, এখন আর সেই সময়টা নেই। এখন নিজেরটা নিজেই বানাতে হয়। আর বর যখন আবদার করে তখন তাকে বানিয়ে দিতে হয়। তো এখন এগুলো বানাতে বেশ ভালোই লাগে। আমি যখনই ফ্রি থাকি তখনই বিভিন্ন ধরনের খাবার বানাই বাসায়। বেশ ভালো লাগে বানাতে, সময়টাও কাটে। আর যে কোনো জিনিস নিয়ে চর্চায় থাকবেন তাহলে দেখবেন আস্তে আস্তে নতুন অনেক কিছু শিখতে পারবেন। একটা সময় কিছুই পারতাম না, এখন আল্লাহর রহমতে অনেক কিছুই পারি এবং যেটা ট্রাই করি সেটা অনেক মনোযোগ দিয়ে ট্রাই করি, এর জন্য পেরে যাই। এভাবে সম্পূর্ণ কুলি পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এবার এটা ভাজার পালা। এর জন্য একটা প্যানে তেল দিয়ে দিয়েছি এবং তেলটা আমি সম্পূর্ণ ডুবো তেলে ভাজবো, এর জন্য অনেকখানি তেল দিয়েছি। এবার পিঠাগুলো দিয়ে দিচ্ছি, এক এক করে পিঠাগুলো দিয়ে এগুলো ভেজে নিচ্ছি। তেলটা যখন মিডিয়াম গরম হবে তখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এরকম করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
আমি পিঠাগুলো একদমই হালকা ভাজবো, যার কারণে যখন এরকম কালার চলে আসছে তখন এগুলো উল্টাই দিচ্ছি। যখন এমন কালার চলে আসছে এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আমি জাস্ট এরকম হালকা কালারই রাখবো। এগুলো উঠিয়ে এখন বাকি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এরকমভাবে সব পিঠাগুলো ভেজে নিচ্ছি। দেখলেন তো কত অল্প সময়ে অল্প উপকরণে কিন্তু কুলি পিঠাগুলো বানিয়ে নেওয়া হয়ে গেল। আর যখন হাতে সময় কম থাকবে তখন ছোট ছোট pitha না বানিয়ে একটু বড় সাইজের pitha বানাবেন, এতে সময়টাও বাঁচবে। আর আমি আজকে এর জন্য বড় সাইজের পিঠাগুলো বানিয়েছি, এর জন্য অল্প কয়টা হয়েছে কিন্তু পিঠাগুলো বেশ বড় হয়েছে। যারা অল্প সময়ে পিঠাগুলো বানাতে চান তারা এই রেসিপিটি দেখে পিঠাগুলো বানিয়ে ফেলতে পারবেন। দেখবেন অনেক সহজে তৈরি হয়ে যাবে আর একদম পারফেক্ট kuli pitha তৈরি করতে পারবেন। রেসিপিটি কেমন লেগেছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।